তা পালং শাক এনেছিলাম সকালবেলা, তা পালকটা আমি মানে রেডি করে রেখেছিলাম, মানে বেটে টেটে রেডি করে রেখেছিলাম। তা আজকে বানাবো পালক পনির। এমনিতে আমাদের বাড়িতে না পনির সবাই খুব ভালোবাসে, তো সেই জন্য চলো পনিরটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই গরমে তো বেশি রান্না করতে একদম ভালো লাগছে না, তা সেটাই করি। চলো। চলো শুরু করি। আর পালক পনিরের এমনি নিয়ম কিন্তু যে মানে কাঁচা পনির দেওয়া, কিন্তু আমি না কাঁচা পনির আমাদের বাড়িতে একটু ফ্রাই করে দিলে সবাই ভালোবাসে। এর আগে এই গত সপ্তাহে একটা ভিডিওতে আমি পালক পনির বানিয়েছিলাম, কিন্তু রেসিপিটা শেয়ার করিনি। তা অনেকে তোমরা আমার কাছ থেকে রেসিপিটা জানতে চেয়েছো। রেসিপিটা খুবই সিম্পল, তোমরা ঠিক যেভাবে করো সেইভাবেই আমিও করি। তো দেখো আমাদের বাড়িতে না একটুখানি পনিরটা ভেজে নিলে সবাই খেতে পছন্দ করে, তাই জন্য অল্প জাস্ট সতে করে আমি পনিরটা টুকরো টুকরো করে কেটে ভেজে নিয়েছি। আর আমি না এখানে আমুল পনির ব্যবহার করছি। আমুলের পনিরটা খুব ভালো হয়, আর মাদার ডেয়ারির পনিরটাও ভালো হয়। আর মিষ্টির দোকানের লোকাল পনিরগুলো না আমার ভালো লাগে না। এবার দেখো একটা মশলা বানিয়ে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ, একটা গোটা টমেটো, টমেটোটা কিন্তু একটু বড় সাইজের, দু টুকরো আদা, 4-5টা রসুন, এইটা দিয়ে আমি একটা জাস্ট বানিয়ে নেবো একটা পেস্ট। আর জিরে ফোড়ন দিলাম, সাদা তেলে করছি রান্নাটা। এবারে জাস্ট ওই মশলাটা দিয়ে দিলাম। খুব সিম্পল ওয়েতে করব, কারণ এই গরমে কোনো লেন্দি প্রসেসের রান্না আমি করতে ভালোবাসছি না। এত গরম হচ্ছে, এত কষ্ট হচ্ছে। কটা ফ্রোজেন মটর ছিল আমার কাছে কিছু, তো সেটাও একটু অ্যাড করে দিলাম। আর এই কাসুরি মেথি, এটারই তো কামাল, এটাই তো জাদু এই কাসুরি মেথি। অল্প একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম, একটু নুন, একটু মিষ্টি, আর যেরকম রেগুলারের মশলা, একটু কাশ্মীরি মির্চ দিলাম, একটু হলুদ গুঁড়ো। বেশি ঝাল করবো না, তাহলে আবার জিম্মা খেতে পারবে না। জিম্মাও এই রেসিপিটা খেতে খুবই ভালোবাসে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, নান, আমি তো হ্যাঁ গো, তোমরা আমাকে অনেকে নান রেসিপিটাও শেয়ার করতে বলেছো, নেক্সট ডে শেয়ার করবো। আর যেদিনকে নান বানিয়েছিলাম না, আমার এত গরমে কষ্ট হয়েছিল যে কি বলবো, আমি তারপর থেকে আর নান বানাইনি। আমি আজকে বলেই দিয়েছি যে রুটি দিয়েই এটা খেতে হবে, নান বানাতে পারবো না। পালং শাকটা না আমি একটুখানি সেদ্ধ করে নিয়ে আর পেস্ট বানিয়ে রেখেছিলাম, ব্যাস দিয়ে দিলাম, পনির দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর কি, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। এটা এত ভালো খেতে হয় না, একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি, দেখো একদম রেডি। এত টেস্টি, এত ভালো গন্ধ যে মানে বেশি অবশ্য রুটি পরোটা দিয়েই ভালো লাগে, ভাত দিয়ে অতটা পালক পনির ভালো লাগে না, তাই না? তো চলো দেখি মানি কি করছে। মানি বলছি যে পালক পনির দিয়ে রুটি খাবে না ভাত খাবে?
পালক পনির দিয়ে রুটি খাবো।
হ্যাঁ রুটি, তাহলে খেয়ে নাও, ওঠো।
চলো মানিকে আগে খেতে দিয়ে দিই। মানি এমনি প্রত্যেক দিন ভাত খায় রাত্রে, কিন্তু এই ধরনের কিছু হলে ধরো পালক পনির বা তড়কা, মানে এইরকম যেগুলো দিয়ে রুটি ভালো লাগে, তাই না? পনির দিয়ে ভাত খুব একটা ভালো লাগে না, তাই জন্য জিজ্ঞেস করলাম। চলো।